আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে সতেরো তারিখ থেকে যে আমাদের একটা আন্দোলন চলছে এবং চলমান আন্দোলনে আমরা বিগত দিনে আমরা যে জাতীয়করণ প্রত্যাশী জোটের জোটের সাথে আমরা আন্দোলন করেছিলাম, দীর্ঘ বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে আমাদের একটা রেজাল্ট এসেছিল। আমরা টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট যে বোনাসের যে একটা প্রজ্ঞাপন হতে যাচ্ছে বা অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে যে ছাড় হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। তবে হ্যাঁ, আমরা চেয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট এটা হোক ধীরে ধীরে। এবং আমাদের আমরা বেসরকারি, আপনারা জানবেন যে বেসরকারি শিক্ষকদের কোনো দাবি দাওয়া পূরণে আন্দোলনের কোনো আমরা বিকল্প দেখি না। আন্দোলন ছাড়া বেসরকারি বেসরকারি শিক্ষক সমাজ কখনো কোনো ধরনের সুবিধা পায়নি। এই যে একুশ বছর পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে যে ফিফটি পার্সেন্ট যে বোনাস আসছে, এটাও বাইশ দিনের আন্দোলনের একটা ফলাফল। তো একটা বিষয় হলো বিটিএ দুই হাজার বা যে এই আন্দোলনে দুই হাজার পঁচিশ সালের এই যে আন্দোলনে আমরা যে বাইশ জন বাইশ দিন যে আন্দোলন করেছিলাম, এখানে বিটিএ অংশগ্রহণ করেনি। এখন বিটিএ আবার নতুন করে তারা আবার জাতীয়করণ আন্দোলনের ডাক দিয়েছে, আমরা সাধুবাদ জানাই। আন্দোলন জানিয়ে করেছে, মানে আন্দোলনের ডাক দিয়েছে, আমরা সাধুবাদ জানাই। এবং আমি মনে করি যে বিগত দিনের ভুলভ্রান্তির মধ্যে থাকলে আমরা সামনে এগোতে পারবো না। ভুল ভ্রান্তি হতেই পারবে, মানুষ সে একজন নেতা, সে একজন মানুষ, ভুল ভ্রান্তি হতে পারবে। তবে এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যে যে যেখানে মানে আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আপনারা আপনাদের পক্ষ থেকে আন্দোলনে আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন আমাদের দাবি দাবা আদায়। তবে এক এখানে একটা বিষয় আমি ক্লিয়ারিফাই করতে চাই, সেটা হলো যে আমাদের বাড়ি ভাড়া এটা পার্সেন্টেজ অনুযায়ী দেওয়ার জন্য আমার একটা আহ্বান থাকবে, যারা আন্দোলন করছেন তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে এই বিষয়টা অবগত করেন যে আমাদের বাড়ি ভাড়া বাড়ি ভাড়া যদি একটা পার্সেন্টেজ পঁয়তাল্লিশ পার্সেন্ট আমাদের দাবি, সরকারের পক্ষ থেকে সরকার কিভাবে আমাদের এই পঁয়তাল্লিশ পার্সেন্ট দিবে সেটা সরকার আমাদেরকে এটা নিশ্চিত করুক। একটা বাড়ি ভাড়ার কথা গেল। তারপর হলো চিকিৎসা ভাতা। আপনারা জানবেন যে আমরা পাঁচশো টাকা করে চিকিৎসা ভাতা পাচ্ছি সেই মান্ধাতার আমল থেকে। পাঁচশো টাকা দিয়ে একজন ডাক্তার দেখানো সম্ভব না, ওষুধ তো দূরের কথা। তারপর আপনার যে মেডিকেলে যে যে টেস্ট, এগুলো করতেও মানে পাঁচশো টাকা এটা না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই ডাক্তার কাছে পৌঁছাতেই পাঁচশো টাকা শেষ হয়ে যায়। তো এই পাঁচশো টাকার জায়গায় সরকার যৌক্তিক কত টাকা বৃদ্ধি করবেন এই বিষয়টা আমাদের নিশ্চিত হতে হবে। আরেকটা আপনাদের কাছে আরো একটা দাবি থাকবে, যারা আন্দোলন করছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
আন্দোলন অবশ্যই আন্দোলন করা মানে খারাপ কিছু না, মানে নেগেটিভভাবে আমাদের দেখলে হবে না। যারা আমরা বিগত আন্দোলনে ছিলাম বা আগামী আন্দোলনে থাকবো বা এখন আমরা যারা আন্দোলনে অংশগ্রহণ করব, এটা আমাদের দাবি, আমাদের চাকরির যে দাবির, আমাদের যে পেশাগত যে আমাদের যে চাহিদা আছে, পেশাগত দায়িত্ব পালন করতে গেলে যে আমাদের যে আমাদের যে অধিকার আছে, এই অধিকার আদায়ের জন্যই কিন্তু এই আন্দোলনটা হয়ে থাকে। তো আন্দোলনে যেটা বলছিলাম যে আরেকটা দুঃখের বিষয় হলো যে আমরা যে শিক্ষক, যদিও এই সরকার ইতোপূর্বে ইতোমধ্যে বলেছে যে আমাদের তিন মাসের মধ্যে আমাদের যারা বিগত পাঁচ ছয় বছর যারা চাকরি থেকে রিটায়ার করেছেন তাদেরকে তিন চার মাসের মধ্যে তাদের অবসর সুবিধার অর্থটা দিবে। কিন্তু আমরা চাই যে রিটায়ার করার অন্তত তিন মাসের মধ্যে, বেশি হলে ছয় মাস হতেই পারে, এই যে মানে এটার মধ্যে আপনারা এই যে অবসরের সুবিধাটা দিয়ে দেন। নতুবা কি হয়, একজন শিক্ষক রিটায়ারমেন্ট করার পরে তার আর কিছুই হাতে থাকে না, না চাকরি আছে না ইনকাম আছে, বা টোটালি সে একজন একজন বেকার হয়ে যায়। এই মোমেন্টে তার তো শারীরিক একটা অবস্থা খুবই খারাপ, এরপরে যদি অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে তার মানসিক অবস্থা অবশ্যই খারাপ। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে একজন শিক্ষক মানে যে তার সুবিধা না পেয়ে সে কিন্তু এই পৃথিবী থেকে চলে যাচ্ছে। এটা আমাদের সবচেয়ে একটা ট্র্যাজেডি, বেসরকারি শিক্ষকদের জন্য একটা ট্র্যাজেডি। তো আমরা এই দাবিটাও যেন আমাদের থাকে যে আমরা যেন এই যে বিষয়টা হলো জাতীয়করণ, আমরা চাই জাতীয়করণ, কিন্তু তার আগে যে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে খুবই পীড়া দেয় এই বিষয়গুলো। কারণ শিক্ষক যদি সার্ভাইভ না করে আমাদের শিক্ষা ব্যবস্থাও সার্ভাইভ করবে না। শিক্ষার মান উন্নয়ন করতে গেলে শিক্ষকের জীবন মান বৃদ্ধি করতে হবে। শিক্ষকের জীবন জীবন মান বৃদ্ধি না করলেই আমরা আকাশ কুসুম স্বপ্ন দেখব যে শিক্ষা, আমাদের দেশ শিক্ষা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। তো আমি বলবো আরেকটা বিষয় আমি বলবো যে আন্দোলনের বিষয়ে আমাদের যারা নেতৃত্বে জাতীয় পর্যায়ে নেতৃবৃন্দ আছেন তাদের অবশ্যই উচিত ছিল তারা একত্রে তারা নিজেদের মধ্যে একটা সমন্বয় করা, সমন্বয় করে সাধারণ শিক্ষকদের ডাকা। নতুবা এটা এই যে আমরা মাঝে মাঝে দেখি যে আমাদের শিক্ষকরা যখন প্রেস ক্লাবে যাই, গত আন্দোলনের সময় আমার খুব খারাপ লেগেছে যে আমরা এত দূর থেকে যাই, কিন্তু যারা ঢাকার আশেপাশে তারাও কিন্তু এখানে অ্যাটেন্ড করে না, বা যারা ঢাকায় যে সমস্ত স্কুল আছে তারাও তাদের টিচারদের স্কুল থেকে ছাড় দিচ্ছে না। তো এখান থেকে একটা এক ধরনের একটা সংকট তৈরি হয় এবং সেটা সংগঠনের জন্য সংকট সংকট এবং আমাদের শিক্ষক, বেশি করে শিক্ষকদের ইমেজের জন্য আমি মনে করি এটা সংকট। তো আমি যেটা মনে করি যে সকল নেতৃবৃন্দর মধ্যে আপনাদের বারবার সমন্বয় সভাটা করা জরুরি। সমন্বয় সভা ছাড়া এই ধরনের আন্দোলনে টিকে থাকা বা এই ধরনের আন্দোলন সফল করা সত্যিই একটি চ্যালেঞ্জিং বিষয়। তারপর আপনাদের সাধুবাদ জানাচ্ছি, আপনারা নেমেছেন, রাজপথে নেমেছেন, শিক্ষকদের জন্য নেমেছেন, আপনাদের সাধুবাদ জানাই। কারণ রাজপথে এই যে থেকে আন্দোলন করা খুবই একটা ডিফিকাল্ট বিষয়। কারণ আমরা ইতিপূর্বে দুই হাজার আঠারো সালের আন্দোলনে আমরা ছিলাম, দুই হাজার বাইশ সালে আন্দোলনে ছিলাম, দুই হাজার চব্বিশ সালে আন্দোলনে আমরা ছিলাম এবং দুই হাজার পঁচিশ সালে আমরা আন্দোলন নিয়মিত যাই। তো এই যে আন্দোলন করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি করা হয়, নিজের পকেট থেকে টাকাগুলো দিয়েই কিন্তু আন্দোলনের শিক্ষকরা যাচ্ছে। অনেক ক্ষেত্রে এটা প্রতিষ্ঠান, বেশিরভাগ ক্ষেত্রে প্রতিষ্ঠানরা প্রধানরা কোনো টাকা পয়সা দেন না, শিক্ষকরা নিজেদের তাগিদে, নিজেদের নিজেদের অধিকার দাবিতে, দাবি আদায়ে তারা কিন্তু নিজেদের পকেটের খরচা, পয়সা খরচা করে এই সমস্ত আন্দোলনে যোগ দিচ্ছে। তো এই যে রাত দিন পরিশ্রম করে দিনের রাজপথে ধুলা বালি, রোদ বৃষ্টি ঝড়, এগুলো মানে এগুলার যে একটা যে খারাপ একটা অবস্থা, এগুলা সহ্য করে, এবং এখানে পুলিশেরও যে একটা ধরনের ভূমিকা থাকে, অনেক ক্ষেত্রে পুলিশও দ্বারা পুলিশ দ্বারা শিক্ষক লাঞ্ছিত হয়, নিগৃহীত হয়। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা যারা সাধারণ শিক্ষক আছি, যারা আন্দোলনে যাই নাই বা যারা আমরা ফেসবুক থেকে আন্দোলনের বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করছি বা নেগেটিভ কথা বলছি, তাদেরও এটা জানা উচিত। যারা আন্দোলনে গিয়েছেন তারা অবশ্যই একটা ঝুঁকির মধ্যে গিয়েছেন। আমরা কোথায় যেন দেখেছিলাম যে আন্দোলন করার সময় কিছু দুজন শিক্ষকও আসার সময় মারা গিয়েছে। তো এটা দুঃখজনক। অনেক সময় আমরা আমরা এর আগেও দেখেছি আন্দোলনের সময় শিক্ষক অসুস্থ হয়ে গেছে, পরবর্তীতে সে মারাও গিয়েছে। কিন্তু এই যে যারা আন্দোলনের জন্য শহীদ হচ্ছেন, তারা কাদের জন্য শহীদ হচ্ছেন? আমাদের জন্য। তা আমাদের ন্যূনতম কমন সেন্স এবং সহমর্মিতা থাকা উচিত তাদের প্রতি। তো আমি যেটা বলছি যে আমাদের ঐক্রান্তিকভাবে এটা প্রয়াস চালাতে হবে। আমরা যে বেসরকারি চার লক্ষাধিকের উপরে শিক্ষক, আমরা যে এক, এটা যদি আমরা এই মেসেজটা যদি আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাকে না দিতে পারবো, ততদিন পর্যন্ত আমরা শোষিত হবে। এখানে রাজনীতি, ব্যক্তিগত মতামত এগুলা থাকবে, কিন্তু এরপরেও আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা শিক্ষক। তো শিক্ষক হিসেবে শিক্ষকের বিরুদ্ধে লেগে থাকা এটা শিক্ষক সুলভ কাজ হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে কেউ তার জায়গা খারাপ হতেই পারে, একটা হতেই পারে, কিন্তু এখানে এই ব্যক্তিগত ইস্যুটা সামনে নিয়ে এসে এই আন্দোলনকে কোনোভাবেই বিতর্ক বিতর্কিত করা ঠিক হবে না। তা আমি মনে করি আমি মনে করি যে বিগত দিনের আন্দোলনের অভিজ্ঞতা থেকে বলছি, আমা আমা আমাদের যে শিক্ষক সমাজকে একটা প্ল্যাটফর্মে সবাই একসাথে না হলে সত্যি আমাদের দাবি দাওয়া আদায় করা সত্যি একটা চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে যাবে। তা আমি বলবো যে স্থানীয় মানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছে তারা আপনারা সমন্বয় সভা ডাকেন এবং এই সমন্বয় সভার মাধ্যমে আপনারা একটা মতে, একটা একটা প্ল্যাটফর্মে একই সাথে আপনারা ঐক্যের একটা ডাক দেন, আপনারা জাতীয়করণ আন্দোলনের ডাক দেন, তখন এই আন্দোলনটা সফল হবে। নইলে আমাদের এই সাধারণ শিক্ষকরা একটা পেরেশানির মধ্যে পড়ে যায়। আমরা একুলে একুল না ওকুল, মানে আমরা এই দিকের কথা চিন্তা করবো না আমরা এইদিকে ইনি ইনি ডাক দিয়েছি ইনার ডাকে আমরা সাড়া দেবো না ইনি আমাদের ডাক দিয়েছেন, এই সংগঠন, আমি আমার এই সংগঠন থাকি, আমার সংগঠনের বাইরে গিয়ে কি আমি আন্দোলন যোগদান করব, বা আমার সংগঠন থেকে আমার নেতৃত্ব চলে যাবে কিনা, বা বাইরের সংগঠনে গেলে এটা ওই রাজনৈতিকভাবে আমি কি হেয় হয়ে যাব, এই বিভিন্ন চিন্তা চেতনার কারণে আমাদের বেসরকারি শিক্ষক সমাজ সামনের দিকে এগোতে পারে না। মানে একটা শ্রেণী সামনের দিকে থাকে, আর একটা শ্রেণী পেছন থেকে সমালোচনা করে, এবং যারা সামনের দিকে চলে যায় তাদেরকে কোনোভাবেই সমালোচনা করে পিছনের দিকে নিয়ে আসার চেষ্টা করি। দল সবার থাকবে, দল সবার থাকবে, যুগে যুগে ছিল। বাংলাদেশের রাজনৈতিক দলের সংখ্যা এখন অনেক, মানে এগুলা মানে এখন মানে এগুলার কোনো শেষ নেই। তো বাংলাদেশের কালচারের মধ্যে দল চর্চা ছিল, থাকবে, ভবিষ্যতে থাকবে, এটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে আমরা যখন অধিকারের আদায়ে আমাদেরকে অবশ্যই সুসংগঠিত হতে হবে, নতুবা এই যে আমরা যদি পিছন থেকে যদি আমরা গীবত বা নেগেটিভ যে কথাবার্তা বলি, আমার এখনো কিছু শিক্ষক মাঝে মাঝে কমেন্টসে লেখেন মূলা, এই সমস্ত কি মূলা দেবে, হ্যান দেবে, ত্যান দেবে। আমরা আগে ভাগে ক্যালকুলেশন সাজিয়ে রাখি যে আমাদের এত টাকা বোনাস দেবে, এত টাকা আমাদের চিকিৎসা ভাতা দেবে। এগুলো তো বলার কোনো দরকার নেই। আমরা সিস্টেমেটিক ওয়েতে আমাদের এগোতে হবে, আমাদের ঐক্যবদ্ধভাবে এগোতে হবে, তবেই আমরা সফলতার মুখ দেখব, নইলে নয়। এই যে শিক্ষকগুলো যারা নিবেদিত প্রাণ, আমাদের আরও একটা বিষয় আমাদের এখানে গ্যাপ থেকে যায়, তৃণমূল পর্যায়ে অনেক সময় শিক্ষক প্রধান শিক্ষক যেতে দেয় না এবং অন্য অন্য শিক্ষকরা কিন্তু এক্ষেত্রে কোঅপারেশন করে না। তো আমাদের উচিত হবে যারা আন্দোলনে গেছে তাদেরকে সাহায্য করা, এবং যারা আন্দোলনে যান নাই তারা বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে হোক বা অন্য কোনো মিডিয়ার মাধ্যমে আপনারা শেয়ার করবেন, শেয়ার করবেন, কমেন্টস দেবে, এভাবে আমাদের এই আন্দোলনটা যেন উচ্চ উচ্চ লেভেলে পৌঁছাতে পারে এবং তাদের নলেজের মাধ্যমে যেন থাকে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ হয়, জাতীয়করণে কি কি সুফল আছে, এগুলো যদি আমরা বোঝাতে সফল হই, অবশ্যই আমাদের জন্য কিছু একটা পজিটিভ ইতিবাচক কিছু একটা অপেক্ষা করছে। তো আমি মনে করি, আমার মনে করি আমাদের বেসরকারি শিক্ষক সমাজ তাদের যে বর্তমান দৈন্যদশার জন্য তারাই দায়ী। কারণ একটা আন্দোলন যখন হয় আমরা স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণ আমরা দেখতে পাই না, এবং যারা অংশগ্রহণ করে না তারাই এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করে। সমালোচনা এভাবে করা যায় না। আপনি গঠনমূলক সমালোচনা করুন, it's okay, কিন্তু আপনি একটা আন্দোলনকে বিতর্কিত করবেন এটার আপনার কোনো রাইট নাই। কারণ আপনি আন্দোলনে অংশগ্রহণ করেননি, কিন্তু আপনি আন্দোলনকে বিতর্কিত করার অধিকারও আপনি রাখেন না। তো এই যে বিষয়টা বলছি যে আমাদের শিক্ষক সমাজকে এখানে নেতা ইম্পর্টেন্ট না, এখানে প্রত্যেকজন শিক্ষকই কিন্তু এক একজন নেতা। কারণ যে ক্লাসে শ্রেণীকক্ষে শিক্ষকতা করান তাকে অবশ্যই একজন নেতার গুণে গুণান্বিত হতে হয়। তো আমি বলছি যে আমাদেরকে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আমরা আমাদের নিজেদের দিক থেকে নিজেদের দিক থেকে আমরা যে কোনো দল জাতীয়করণ আন্দোলনে ডাক দিক আমরা সেখানে অংশগ্রহণ করব। এখানে রাজনৈতিক মতাদর্শ ইম্পর্টেন্ট না, এখানে ইম্পর্টেন্ট হলো যিনি শিক্ষকের দাবি দেওয়ার বিষয়ে কথা বলবেন এবং যৌক্তিক এবং ন্যায়ের কথা বলবেন, আমরা তার সপক্ষে, আমরা তার সাথে আমরা অংশগ্রহণ করব। এখানে ব্যক্তিগত কোনো ইস্যু এখানে এনে আন্দোলনকে বিতর্কিত করা কখনোই কাম্য নয়। আর আমি বলবো যে অন্যান্য যারা জোট আছে তারাও এনাদের সাথে সমন্বয় করবেন এবং আগামী আন্দোলনগুলোর জন্য আমরা আরো সুসংগঠিতভাবে ভালোভাবে আমরা যেন সকলে একসাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন মানে যে আন্দোলনটা আমরা করতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের প্রতি যে বৈষম্য হচ্ছে, এখনো বৈষম্য দিন দিন বেড়ে যাচ্ছে, এই বৈষম্যের হয়তো একটা লাগাম টানা যাবে। ধন্যবাদ সবাইকে, সবার সর্বাঙ্গীন সুস্বাস্থ্য কামনা করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন আমাদের এই যে দৈন্যদশা, আমাদের এই দুঃখের দিন একদিন যেন শেষ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।